সাতটি দেশের জন্য নতুন শুল্ক হার নির্ধারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার Philippine, Brunei, Moldova, Algeria, Iraq, Libya ও শ্রীলঙ্কার উদ্দেশ্যে এই চিঠি পাঠিয়েছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে মঙ্গলবার সন্ধ্যায় ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, বুধবার সকালে কমপক্ষে সাতটি দেশের তালিকা প্রকাশ এবং বিকেলের দিকে আরও কয়েকটি দেশের নাম জানানো হবে। তবে শেষমেশ তিনি সাতটি দেশের মধ্যেই সীমিত থাকেন। তারও আগে গেল সোমবার ট্রাম্প চোদ্দটি দেশকে চিঠি দেন। অর্থাৎ এই সপ্তাহের মধ্যে মোট একুশটি দেশের জন্য নতুন পাল্টা শুল্ক হার নির্ধারণ করলেন মার্কিন প্রেসিডেন্ট। সিএনবিসির সংবাদে বলা হয়েছে, ফিলিপাইনের পণ্যে বিশ শতাংশ, ব্রুনেইয়ের পণ্যে পঁচিশ শতাংশ, মলডোভার পণ্যে পঁচিশ শতাংশ, আলজেরিয়ার পণ্যে ত্রিশ শতাংশ, ইরাকের পণ্যে ত্রিশ শতাংশ, লিবিয়ার পণ্যে ত্রিশ শতাংশ ও শ্রীলঙ্কার পণ্যে ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এখন পর্যন্ত যে একুশটি দেশের নতুন করে চিঠি দেওয়া হয়েছে তাদের শুল্ক হার বিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে নির্ধারণ করা হয়েছে। এসব চিঠিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সম্ভবত এই নতুন শুল্ক হার পর্যালোচনা করতে পারে এবং তা নির্ভর করবে সেই দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের ওপর। সব চিঠিতেই বলা হয়েছে, এই শুল্ক হার প্রয়োজনের তুলনায় কম, অর্থাৎ সংশ্লিষ্ট দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি দূর করতে যে পরিমাণ শুল্ক প্রয়োজন তার চেয়ে কম। I B T V U S A, New York.